সরকারিভাবে ভাবে লালন উৎসব পালন করে হারামজাদা সরকারিভাবে ভাবে লালন উৎসব পালন করে আর বাউলের উপর হ অত্যাচার করিস করে হারামজাদা নিরলস সরকার তোর যে আজকে বাংলাদেশের সমস্ত এই বাংলাদেশ কি আমরা চেয়েছিলাম মতন আইটাকে আমাদের বাংলাদেশ আমি আজকে মাওলানা নুরুল ইসলাম ফারুকীকে এখানে একবার স্মরণ করব তিনি বলেছেন যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা বাউল না মাওলানা হচ্ছে এই নবিত্রহি মুস্তাকে না আমরা এখানে শোভিত হয়েছি বাউল আবুল সরকারকে পুলিশ গ্রেফতার করেছে কেন গ্রেফতার করেছে তার কি অপরাধ তিনি একটা সমাবেশে তিনি একটা বাউলের আলোচনা সভায় বাউলের যে অনুষ্ঠান সেখানে হচ্ছে জীব আর পরমের আলোচনায় তিনি একটা কথা বলেছেন তা তিনি কি বলেছেন এই যে আমি তার কথাটাকে আবার রিপিট করব এখন ওই যে ওহাবি ওই যে মৌদুদিবাদী বাংলাদেশ বিরোধী শক্তি ওরা হচ্ছে তার কথার একটুকু অংশ কেটে ফেসবুকে দিয়ে ভাইরাল করেছে সেখানে তিনি কি বলেছেন তিনি জীবাত্মা আর পরমাত্মা আল্লাহর সাথে তার বান্দার কথা তো বাউল তার বান্দার ভূমিকায় আল্লাহর উদ্দেশ্যে বলতেছে যে আল্লাহ একবার বলছে যে আমি প্রথমে আরো সৃষ্টি করেছি আবার বলেছে যে আমি প্রথমে নূর সৃষ্টি করেছি আবার বলেছে যে না আমি তো প্রথমে রুহ সৃষ্টি করেছি তাইলে সে এক মুখে তিন কথা বলে কেন এটা হলো জীবের প্রশ্ন ঠিক এইখানেই ভিডিওটা কাট করে তারা ফেসবুকে ছেড়ে ভাইরাল করেছে কিন্তু এরপরে পরমের একটা উত্তর আছে উত্তরটা হইল এই যে একটু আগে আমি আস্তে আস্তে ইমাম গাজ্জালির একটা বইয়ে দেখতেছিলাম ঘটনাচক্রে আমার সামনে এসেছে ইমাম বলেছেন মানুষের রুহে দুইটা দরজা এক দরজার পাশে দুনিয়া আর এক দরজার পাশে লাউ হে মাহফুজ ওই লাভ ওই মহাবিশ্বের জগৎ নুরের জগৎ তাহলে ওই যে আরস ওই যে নূর আর ওই যে রূহ এই তিনটার যে ভেদ পার্থক্য এই পার্থক্যই হচ্ছে দুনিয়া আর এই তিনটার ভেদ যখন গুচে যায় তিনটা যখন এক আপনি বুঝতে পারেন তখনই হচ্ছে সেইটাই হচ্ছে মারেফতের রূহানী জগতে সাদক প্রবেশ করে

এরাই মারেফতের বিরুদ্ধে প্রথমে মারেফতের বিরুদ্ধে কোনো অসুবিধা নাই বাংলাদেশী আজকে দুঃখের কথা আফোসের কথা এদেশের জনগণ জুলাই আন্দোলন করে যে এটার ফলাফল হিসাবে ইউনুস ক্ষমতায় বসল ইউনুস ক্ষমতায় বসার পরে সরকারি সহযোগিতায় এতগুলো মাজার পুলিশের নীরবতায় এবং পরোক্ষ সমর্থনে এতগুলো মাজার ভাঙা হলো এতগুলো অনুষ্ধ্বংস হলো কোথাও কোনো ব্যবস্থা এরা নিল না কিন্তু ঠিকই আজকে বাউল বাউল আবুল সরকারকে কিন্তু তারা গ্রেফতার করেছে আমি এখানে পরিষ্কার ভাবে বন্ধুগণ একটা কথা বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে আজকে বাড়িওয়ালাকে ভাড়াটিয়া বাড়ির নিয়ম শেখাইতেছে এই দেশে সুন্নিরা সুবিরা বাউলরা আলোচনাটা তারা এই দেশের ভূমিপুত্র এই জমিনের সন্তান তারা এই জমিনের ধর্মের এই জমিনের আধ্যাত্মিকতার উত্তরাধিকার তারা আর তোমরা যারা কমি ওহাবি সালাফি মৌদুদিবাদী এজিদের বাচ্চারা আছো তোমরা বৈরাগত ভাড়াটি আই বাংলার জন্য বন্ধুরা আজকে বাউলকে গ্রেফতার করা হয়েছে আগে দুরাল পাগলের সবদে অপরাধে হয়েছে সেখানে তার এক ভক্তকে হত্যা করা হয়েছে সাবরণের মাঝে ইউনুসের সরকারকে জানিয়ে দিতে চাই যে এই ক্ষমতার দম্বে তোমরা পাউলকে গ্রেফতার করেছ তোমরা এই বাংলাদেশের প্রথম ক্ষমতা না এটা চোয়ার ভাটার দেশ আজকে যে ক্ষমতার দম্বে তোমরা অন্ধ হয়ে গেছ এবং পাউলের উপরে সুফির উপরে সুন্দর উপরে অত্যাচার করতেছ মনে রেখো এইটা শত তোমাদের দিকে ফিরে আসবে শত গুণে ফেরত দেয় পরিশেষে বন্ধুরা আমি একটা কথা বলে যাই বন্ধুরা এই যে অন্ধকারের শক্তি এই যে অপশক্তি এই যে আধ্যাত্মিকতা বিরোধী শক্তি এই যে শয়তানের উপাসকেরা এই যে শিশু বলাৎকারীরা যারা আজকে বাংলাদেশের মালিক মনে করতেছে নিজেদেরকে যারা আজকে বাংলাদেশের মালিকানা নিয়ে নিচে মনে করতেছে যারা ভাবতেছে যে তারা বাংলাদেশটাকে আফগানিস্তান বানিয়ে ফেলবে আমি তাদের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই যে এই জমিন ফকির মস্তু শাহের জমিন চার তলোয়ারের সামনে ব্রিটিশ ভয় জিলো আজকে সেই ফকিরকে তোমরা অত্যাচার করো ঠিক বন্ধুরা এই জমেন বাবা শাহজালালের জমিেন ঠিক এই জমিেন ফকির লালন সাইদির জমেন ঠিক এই সরকার তামাশা করে বন্ধুরা তোমরা সরকারিভাবে লালন উৎসব পালন করে হারামজাদা সরকারিভাবে লালন উৎসব পালন করিস আর বাউলের উপর অত্যাচার করিস পরে হারামজাদা ইউনোস তোর সরকার তোর যে সরকার আজকে বাংলাদেশের সমস্ত এই বাংলাদেশ কি আমরা চেয়েছিলাম বন্ধুরা এটা আমাদের বাংলাদেশ যে বাংলাদেশে আপনার ধর্মের স্বাধীনতা নাই কথা বলার স্বাধীনতা নাই চিন্তার স্বাধীনতা নাই পরিশেষে আমি একটা কথা বলতে চাই শেষ ওয়াবিদের উদ্দেশ্যে একটা কথা বলে আমার কথা শেষ করব সেটা হচ্ছে তোমরা যা যা করেছো তোমরা ওকে লালন সাইজির মাজারে কিংবা বাবা শাহজালালের মাজারে গিয়ে তওবা করে মাফ চাও যদি সেটা না করো তাহলে পর্যন্ত যে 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 সে জুলুমের উত্তর যেদিন আসবে সেদিন তোমরা অসভ্যরা তোমরা না তোমরা সভ্যতা বিরোধীরা তোমরা আজকে যারা বাংলাদেশকে একটা অবাসযোগ্য ভূমিতে পরিণত করে তোমরা সেদিন এই পাপের উত্তর যেদিন পাবে সেদিন তোমাদের পাশে দাঁড়াবার কাউকে পাবে না ফলে বন্ধুরা আজকে যে সংগ্রাম শুরু হয়েছে এ সংগ্রাম এ লড়াই এখানেই শেষ নয় এ লড়াই অনেক দূর যাবে আজকে বাংলাদেশের কোনে কোণে বাংলাদেশের মনে মনে যারা সুবিবাদী আছেন যারা বাউল আছেন যারা পরিকতের পক্ষের মানুষ আছেন যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছেন যারা অসাম্প্রদায়িক মানসিকতার মানুষ আছেন যারা এই দেশে একাত্তরের মুক্তিযুদ্ধকে ভালোবাসেন এরকম মানুষ আছেন এরকম সকল ধরনের মানুষ আপনার পাশের মানুষকে হাত থেকে শক্ত করে ধরুন ঐক্যবদ্ধ হন এই যে বাংলাদেশ বিরোধী শক্তি এদেরকে পরাজিত করেই আমরা আমাদের বাংলাদেশকে আবার পুনরুদ্ধার করবো ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের এখন একটি মিছিল হবে মিছিল অংশগ্রহণ করে আপনাদের কুণ্ঠস্বর আর উৎসুকিত করবার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি